আসসালামু আলাইকুম। আজকে আমরা ভারত ও মিয়ানমারের সাথে বাংলাদেশের যে সীমান্ত সংযোগ রয়েছে এবং সীমান্তবর্তী জেলা রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানবো। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে বত্রিশটি, ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা তিরিশটি এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা তিনটি। তাহলে এই ক্ষেত্রে কথা হচ্ছে যে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হওয়ার কথা ছিল তেত্রিশটি, কিন্তু বত্রিশটি কেন? কারণ ভারত ও মিয়ানমার উভয়ের সাথে বাংলাদেশের সীমা সীমান্ত সংযোগ রয়েছে রাঙামাটি জেলার। যেহেতু ভারত এবং মিয়ানমার উভয়ের সাথে সীমান্ত সংযোগ রয়েছে রাঙামাটি জেলার, সেই জন্য একটি জেলা ধরা হয়েছে এবং এই ক্ষেত্রে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা বত্রিশটি ধরা হয়েছে। বাংলাদেশ মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার। বাংলাদেশের সীমান্তবর্তী কিন্তু ভারতের সাথে সীমান্ত সংযোগ নেই দুইটি জেলা। আমরা জানি যে বাংলাদেশের সাথে ভারতের চতুর্দিক দিয়ে ভারত এবং একটা জায়গায় মিয়ানমার রয়েছে। তো বাংলাদেশের সীমান্তবর্তী কিন্তু ভারতের সাথে সীমান্ত সংযোগ নেই এরকম জেলা হচ্ছে দুইটি, একটি হচ্ছে বান্দরবান এবং একটি হচ্ছে কক্সবাজার। এই দুটি জেলার সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই। বাংলাদেশ ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে দুইশো আশি কিলোমিটার। এবার আসি যে বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে সেগুলোর সাথে ভারতের জেলাগুলো কি কি বা কোনটা কোনটা। বাংলাদেশের সীমান্তবর্তী চাঁপাইনবাবগঞ্জ জেলার সাথে ভারতের জেলা হচ্ছে মুর্শিদাবাদ, বাংলাদেশের সীমান্তবর্তী পঞ্চগড় জেলার সাথে ভারতের জেলা হচ্ছে জলপাইগুড়ি, কুষ্টিয়া জেলার সাথে বাংলাদেশ ভারতের জেলা হচ্ছে নদিয়া এবং বাংলাদেশের সাতক্ষীরা জেলার সাথে ভারতের জেলা হচ্ছে চব্বিশ পরগনা। পার্বত্য চট্টগ্রামের জেলা তিনটি, এটা খুবই ইম্পর্টেন্ট যে পার্বত্য চট্টগ্রামের জেলা তিনটি, একটি হচ্ছে রাঙামাটি, বান্দরবান আর হচ্ছে খাগড়াছড়ি। এখানে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ভারত ও মিয়ানমার উভয়ের সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ রয়েছে কোন জেলা, এটা হচ্ছে রাঙামাটি জেলার, এটা বারবার পরীক্ষায় এসে থাকে। এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের যে সীমান্তবর্তী জেলা এবং বাংলাদেশের সীমান্তবর্তী কিন্তু ভারতের সাথে সীমান্ত সংযোগ নেই দুইটি জেলা, একটা হচ্ছে বান্দরবান এবং একটা হচ্ছে কক্সবাজার। এই বিষয়গুলো থেকে পরীক্ষায় খুবই প্রশ্ন এসে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।